হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো একদিন বিকালে হঠাৎ ঘাটালের চক গোপালে, তোমরা শুনেই থাকবে যে দ্বিতীয় তারাপীঠ নামে পরিচিত, তো সেটা পুনরায় আবার খুলেছে। তো কিছু কারণবশত বন্ধ ছিল, তো সেখানে চলে গেছিলাম। তো গিয়ে পুজো দিয়ে এলাম। এটা হচ্ছে বামদেবের বাড়ি যাওয়ার পথে মায়ের মন্দির। আর এই যে বামদেবের যে ঘরটা করা হয়েছে সেখানে চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ এটা হোমকুণ্ডু, শিবলিঙ্গ ও বামদেব দর্শন করলাম, খুবই ভালো লাগলো। তো পুনরায় আবার এটা খুলেছে নতুনভাবে। ধীরে ধীরে মন্দিরের দিকে চলে এলাম। কিছুদিন আগে যখন এসেছিলাম এগুলো পুরো মানে জঙ্গলে পরিণত হয়ে গেছিলো, তো পুনরায় সুন্দরভাবে আবার নতুন করে দোকানগুলো খুলেছে, দেখতেই পাচ্ছ। নিচের থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছে। এই কিছু দোকান, দোকানের আশেপাশে দেখতে পাচ্ছ যে গাছ লাগানোর কাজ চলছে। চলে যাব ডালার দোকানের দিকে। একটাই মায়ের প্রসাদের দোকান করা হয়েছে। এগুলো হচ্ছে খাবারের দোকান, হচ্ছে খেলনার দোকান, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে মন্দিরের সিঁড়ি, এখান থেকে ধীরে ধীরে মায়ের দর্শন করব ও মাকে পুজো দিলাম। মায়ের গর্ভ গিয়ে প্রবেশ করলাম, দিয়ে পুজো দেবো।
দেবতায় নমঃ।
তো মায়ের মন্দিরের ওপর থেকে নিচের ভিউটা দেখলাম, ওই যে সেটা ওখানে এখন ভোগ খাওয়ানো হয়। এই হচ্ছে মায়ের সিঁড়ি থেকে ধীরে ধীরে নামো, এই যে পুকুরটা দেখা যাচ্ছে, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য বোট রাখা আছে। আর এই দেখতে পাচ্ছ টোটাল মায়ের উপর থেকে বামদেবের দৃশ্যটা খুবই একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাঝখানে এই যে এটা অবস্থিত মন্দিরটি। এই বোটে তোমরা বাচ্চাদেরকে নিয়ে চড়তে পারবে। আর পুকুরের সামনে এই শিবলিঙ্গ একটি রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো ঘুরতে আসো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে।